নমস্কার, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগের দিন আমি শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায়ের ছয় নম্বর শ্লোক অবধি পাঠ করেছিলাম। আজ সাত নম্বর থেকে শুরু করছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি উগে উগে। হে অর্জুন, যে যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ অধঃপতন ও অধর্মের উত্থান হয়, সেই সেই সময় আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদিগের পরিত্রাণ, পাপীগণের বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করিতে যুগে যুগে আমি অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই অলৌকিক দিব্য জন্ম জন্ম ও কর্ম প্রকৃতভাবে জানেন, দেহত্যাগ করিলে তাহার আর জন্ম হয় না, তিনি আমাকেই প্রাপ্ত হন। সংসারে আসক্তি, ভয় ও ক্রোধ ত্যাগ করিয়া মন আমাতেই সপিয়া বহুতর জন আমার শরণাগত হইয়া জ্ঞান ও তপস্যায় শুদ্ধ হইয়া আমার ভাবকে প্রাপ্ত হইয়াছে। যাহারা যেভাবে আমাকে উপাসনা করেন, আমি সেইভাবেই তাহাদিগকে দয়া করিয়া থাকি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকারে আমার পথ অনুসরণ করিয়া থাকে। ইহলোকে কর্মফল পাইবার আশায় সকল মানব দেবতাদের উদ্দেশ্যে যাগযজ্ঞ করিয়া থাকেন। গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি চারি বর্ণ সৃষ্টি করিয়াছি। যদিও আমি উহার স্রষ্টা, তথাপি আমাকে অকর্তা বলিয়া জানিবে। কর্ম আমাকে লিপ্ত করিতে পারে না, আমার কর্মফলে বাসনা নাই। এই সত্য যে জানে সে কর্মবন্ধনে আবদ্ধ হয় না, কারণ তাহার তাত্ত্বিভান নাই।
আজকে চতুর্থ অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোক অব্দি পাঠ করলাম। আবার দেখা হচ্ছে কাল সকালে। জয় নিতাই, রাধে রাধে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন। এই গীতা জয়ন্তীতে সবাই এই গীতা পাঠ শুনুন এবং নিজেরাও বাড়িতে গীতা পাঠ করুন এবং পঁচিশে ডিসেম্বর বাড়িতে তুলসী পুজো করুন। জয় নিতাই।